আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বন্যা প্লাবিত মানুষদেরকে দেখে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারতেছি না। তো আল্লাহ তাআলা যেন যারা বন্যায় প্লাবিত হয়ে আছে তাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলার কাছে সে প্রার্থনা করে। আর একটা কথা বলবো, সেটা হলো কোনো এক সময় আমরা ইন্ডিয়াকে খুব ভালোভাবে এর প্রতিফলন দেখিয়ে দিব। আমরা প্রয়োজনে একটা না দুইটা বাদ দিব। আমরা প্রবাসী যারা আছি সবাই মিলে প্রত্যেক প্রবাসীকে আমি আহ্বান করব যে প্রতি মাসে আমরা যদি প্রতি মাসে আমরা ব্যাংকের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর পর আমাদের ব্যাংক চার্জ থেকে প্রতি মাসে হাজারে এক টাকা করে রাখেন, ঠিক আছে? ব্যাংকের মাধ্যমে হাজার এক টাকা রেখে আমাদের একটা ব্যারিকেড বান ভালো করে তৈরি করুন, যাতে দ্বিতীয়বার এরকম পানি আর না আসতে পারে, ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে ঢুকতে না পারে। ইন্ডিয়ারা সবসময় আমাদের সাথে এরকম ফাইজলামি করে থাকে, ইন্ডিয়ারা আমাদের সাথে এরকম চলচাতুরি খেলতে থাকে, আর আমরা বাংলাদেশ চুপ করে থাকি। এটা আমাদের দুর্বলতা। দাঁতের বদলে দাঁত যদি না নিতে পারি তাহলে আমরা কিসের কিসের জাতি হলাম? আমরা জাতি হিসাবে অনেক শক্ত, আমরা মন ধৈর্য সব কিছু আমাদের অনেক শক্ত। আমরা দেখিয়ে দিব যে ইন্ডিয়াকে আমরা ব্যারিকেড বেঁধে দিব যে ইন্ডিয়ার পানি যেন আর বাংলাদেশে ঢুকতে না পারে। আর বাংলাদেশের সাথে যারা শত্রুতামি করে তাদেরও অব্যাহতি বেশি দিন থাকে না। আর আরেকটা কথা বলবো, ইন্ডিয়াকে যারা বন্ধু ভাবুন, দয়া করে আজকের পর থেকে বন্ধু ভাবাটা ভুলে যান। ইন্ডিয়া আমাদের বন্ধু না, প্রধান শত্রু। কোনো বন্ধু রাষ্ট্র কোনো বন্ধু রাষ্ট্রকে এরকমভাবে ক্ষতি করতে পারে না। মানুষের জান মাল প্রাণ সব কিছুই ক্ষতি হয়ে গেছে। বাংলাদেশে কোটি কোটি ডলার লস হয়ে গেছে। কি ইন্ডিয়া কি এটাই চাইছিল যে বাংলাদেশ এরকমভাবে নষ্ট হয়ে যাক? ইন্ডিয়ার প্রধান কাজ এইটা, ঠিক আছে? তো সবাই দলমত নির্বিশেষে আসুন বাংলাদেশকে সুন্দর করে গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশে আমাদের আগামী সন্তানরা বলতে পারে যে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখেছি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।